কাটোয়াবাসীর জন্য সুখবর। কেন? কারণ কাটোয়ায় উদ্বোধন হয়ে গেল ই বাইকের নতুন শোরুম Moto Revolution, যেখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত রকমের মডেলের ই বাইক, কাটোয়া মাস্টার পাড়া কানাড়া ব্যাংকের পাশে।
তো আসুন এই মোটো রেভলিউশনের যিনি ওনার আছেন ওনার সঙ্গে কিছু কথা বলে নেবো এবং ওনার সঙ্গে পরিচয় করে নেবো। আপনার নাম?
আমার নাম নীলাংশু কুণ্ডু।
আচ্ছা, এই যে মোটো রেভলিউশনের নতুন এই ই বাইকের শোরুম উদ্বোধন হলো, এটি কোথায়?
এটা হচ্ছে মাস্টার পাড়া, কানাড়া ব্যাংকের একদম কাছে।
আচ্ছা, এই যে আপনাদের এখানে ই বাইকের কত রকমের মডেল অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে সাত থেকে আট রকমের মডেল আছে। এবার স্টার্টিং প্রাইস ফর্টি ফাইভ থেকে এইটির মধ্যে সবকটা মডেল আমাদের এসে যাবে, Including graphene battery, lithium battery, সব রকম ব্যাটারি আমাদের জাস্ট ফর্টি থেকে সেভেন এইটির মধ্যে চলে আসবে।
হুম। আচ্ছা, যদি কেউ আপনাদের এখান থেকে স্কুটি নেয় তাহলে তার সঙ্গে সে কি কি পাবে?
আচ্ছা, স্কুটির সঙ্গে আমাদের যেগুলো ফ্রি থাকছে সেটা হচ্ছে একটা হেলমেট, অবশ্যই আইএসআই যুক্ত হেলমেট, হেলমেটের সাথে থাকছে ক্র্যাশ গার্ড, ক্র্যাশ গার্ড আর একটা রেন কভার। আর আমাদের সার্ভিস থাকছে এক বছর আনলিমিটেড ওয়ারেন্টি সার্ভিস, মানে এক বছর আপনি একবার আসুন, দশবার আসুন, হাজারবার আসুন, সার্ভিস আপনার ফ্রি।
নো, কাটোয়াতে ই বাইকের শোরুম অনেকই আছে, তো আপনাদের এখানে মানুষ কি মানে ফেসিলিটি পাবে?
আচ্ছা, আমাদের গাড়ি যেগুলো আছে সেগুলো একদম রিজনেবল এবং অ্যাফোর্ডেবল প্রাইসে এবং কোয়ালিটি, বিল্ড মেটেরিয়াল একদম টপ ক্লাস। আমাদের স্পেয়ার পার্টস হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে মানে আসল জিনিস যেটা আমাদের হচ্ছে স্পেয়ার পার্টস। আমাদের প্রত্যেকটা গাড়ির যে কোনো রকম স্পেয়ার পার্টস থেকে শুরু করে যে কোনো রকম কালার সব রকম অ্যাভেলেবেল আমাদের কাছে। আপনি যখন আসবেন সঙ্গে সঙ্গে আমাদের কাছে স্পেয়ার পার্টসটা অ্যাভেলেবেল পাবেন। তো কোনো সময় আপনাকে গাড়ি নিয়ে ভবিষ্যতে চিন্তা করতে হবে না।
আচ্ছা, আর যেটা সব থেকে বড় প্রশ্ন প্রায় মানুষেরই থাকে, ইএমআই বা কোনো ক্রেডিট কার্ডের ব্যবস্থা কিছু?
হ্যাঁ, অবশ্যই আমাদের পেমেন্ট ক্যাশে হয়, ইএমআই হয়, আপনার ফাইন্যান্সও করতে পারবেন, সব রকম ফেসিলিটি আছে।
কখন কখন খোলা থাকে, কটা থেকে?
আমাদের সপ্তাহে ছ দিন খোলা, শুধু রবিবার বন্ধ। সকাল সাত নটা থেকে রাত্রি নটা অবধি খোলা।
আচ্ছা, এছাড়াও ডিটেলস কেউ জানতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর একটা প্রশ্ন আমরা আগের ভিডিওতে বলেছিলাম, সেটা হলো আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছিলেন প্রত্যেকটা গাড়ির ওপর উদ্বোধন উপলক্ষে, তো সেটা কি এক্সটেন্ড হবে কোনোভাবে?
হ্যাঁ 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 আপনাদের ডিসকাশন করে আমরা ঠিক করেছি যে আমরা এটা এক্সটেন্ড করেছি চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ অবধি আমরা এটা এক্সটেন্ড করেছি অফারটা। যে কোনো গাড়ির ওপর আমাদের পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকছে। আসুন তাহলে আমাদের কিছু যেটা হাই ডিমান্ড মডেল যেগুলো সেগুলো আমরা দেখাই। যেমন ফার্স্ট মডেল এইটা single headlight model, U one নাম, you one model. এটা আমাদের থাকছে একটা সিঙ্গেল হেডলাইট সামনে, ইন্ডিকেটার ল্যাম্প দুদিকে, আর দশ ইঞ্চি চায়া সামনে, বারো ইঞ্চি চায়া পিছনে। এর সাথে বিএলডিসি মোটর, যেটা ওয়াটারপ্রুফ একদম বিএলডিসি মোটর থাকছে, থাকছে remote control key, U S B charger, reverse gear, anti theft technology, যেটা আপনার মোটর লক হয়ে যায়। সাথে ফ্রন্টাল ডিস্ক টায়ার, তার পাশে যে মডেলটা, এটা এটা হচ্ছে আমাদের সেকেন্ড মডেল এর পরে, যেটা আছে কি ফিচার্স সব সেম, ভেতরে যেগুলো আছে সব সেম, একটু ডিসপ্লেতে একটু মাস্কুলার ডিসপ্লে, আর দুটো এক্সট্রা প্রজেক্টর হেডল্যাম্প আছে, আর দুটো ডিআরএল ল্যাম্প পাচ্ছে এটাতে। তারপরে যে মডেলটা, এটা আমাদের টপ মডেল, এটা থাকছে এক থ্রি ডি পার্পল কালার, সাথে একটা প্রজেক্টর হেডল্যাম্প যেটা অনেক পাওয়ারফুল, আর একটা সুন্দর দেখতে ডিআরএল দুটো সামনে পাচ্ছে, বারো ইঞ্চি টায়ার সামনে, বারো ইঞ্চি টায়ার পিছনে। এটা আছে চোদ্দোশো ওয়াট মোটর, মানে যেটা আর কি সব থেকে পাওয়ারফুল মোটর ইলেকট্রিক স্কুটিতে লাগানো থাকে সেটা। সিট ক্যাপাসিটিতে তিনজন আরাম করে বসতে পারবে, কিন্তু প্রেফার করা হয় দুজন বসার। তিনশো তিনশো কেজি অবধি লোড ক্যারি ক্যাপাসিটি আছে। আর সাথে থাকছে ক্রুজ কন্ট্রোল আর এনএফসি, মানে চাবি আপনি গাড়িতে না লাগিয়েও চাবি গাড়ি স্টার্ট করতে পারবেন। আচ্ছা, আর আমাদের গাড়ি থাকছে সবই কাস্টমাইজেবল এবং দু রকম ব্যাটারি ইউজ করা যায়, গ্রাফিন এবং লিথিয়াম। এবার কাস্টমার যেরকম হিসাবে ইউজ করবে গাড়ি বা যেরকম পারপাসে ইউজ করবে সেভাবে আমরা ব্যাটারি সাজেস্টও করি এবং কাস্টমাইজও করে দিই।
তো অতিথি হয়ে এসেছেন কাটোয়া পৌরসভার কাউন্সিলর, তো প্রথমে একটু ওনার সঙ্গে আলাপ করে নিই। নমস্কার, আপনার নাম?
হুম আমার নাম বিজন কুমার সাহা।
আচ্ছা, এই যে কাটোয়ায় এরকম একটা ই বাইকের শোরুম উদ্বোধন হলো, তো কিরকম লাগছে আপনার?
হ্যাঁ, এ তো খুবই ভালো একটা সংবাদ, কারণ যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে তাতে ভবিষ্যতে সবাইকেই এই গাড়ির দিকে ঝুঁকতে হবে। আগেই আমি গাড়ি কিনে নিয়েছি, নাহলে হয়তো আজকে আমি গাড়ি এখান থেকেই কিনতাম। তা এখন যা দেখছি তাতে ভবিষ্যতে সবাইকেই এই গাড়ির দিকে ঝুঁকতে হবে এবং ভালো লাগছে যে এরকম একটা শোরুম এখানে হয়েছে Moto Revolution. এর ভবিষ্যৎ শ্রীবৃদ্ধি কামনা করছি এবং আগামী প্রজন্মের ছেলেমেয়েরা পরিবেশকে দূষণমুক্ত রাখতে এই ধরনের গাড়ি ক্রয় করুক। এবং এখানে আমি এসছি, আমি চাইবো যে এখান থেকেই কিনুক এবং পরিবেশকে সুস্থ রাখুক এবং এই শোরুমের শ্রীবৃদ্ধি ঘটুক, মানুষ সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করছি।
ধন্যবাদ। বর্তমান যুগে ই বাইকের গুরুত্ব কতখানি?
আসলে বলার অপেক্ষা রাখে না, যেভাবে পেট্রোল বা ডিজেলের দাম বাড়ছে ক্রমাগত, সেইভাবে সাধারণ মানুষের তো বটেই, সেই সঙ্গে যারা প্রতিদিন গাড়ি ব্যবহার করে তাদের পক্ষেও যাতায়াতের খুবই খুবই অসুবিধা হচ্ছে। কেন এত দাম দিয়ে পেট্রোল কেনা প্রতিদিন পক্ষে সম্ভব নয়, আর লোকাল যারা করে তাদের তো অনেকটাই পেট্রোল তাদের কনজামশন হয়। সুতরাং সেই কারণে Moto Revolution যে আজকে দোকানটা উদ্বোধন হলো, এটা আমাদের কাছে খুবই একটা আনন্দের এবং গর্বের, এবং সেই সঙ্গে কাটোয়াবাসীর নানান সুযোগ সুবিধা এখানে পাবে। আসলে নিশীথ আমাদের খুব কাছের ছেলে, লোকাল ছেলে, অনেক সুযোগ সুবিধা সে অনেক ছেলে মেয়েকে দিতে পারবে, যেটা বাইরের কোনো রকমই সেটা সম্ভব নয়। সুতরাং সেই দিক থেকে আজকে যে উদ্বোধন হলো Moto Revolution, এটা আমাদের কাছে কাটোয়া মানুষের কাছে খুবই একটা গর্বের। আর বিশেষ করে পলিউশন কন্ট্রোলের ব্যাপারটা, সেটাও একটা দেখার ব্যাপার রয়েছে। সুতরাং আমরা ব্যাটারির গাড়ি যদি আমরা সেখানে ব্যবহার করি, সেখানে পলিউশনের দিকটাও আমাদের দেখা হবে, যেটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়ই চাইছে যে পলিউশনটা কমাতে। সেই ব্যাপারে খুবই আগামী দিনে এটা খুবই বেশি মানে চালু হবে বলে আমি আশা রাখি। আর আজকে যে রেভলিউশন, যে দোকানটা Moto Revolution খোলা হলো, সেই ব্যাপারে আমি খুবই আগ্রহী এবং সর্বোপরি দোকানের শ্রীবৃদ্ধি কামনা করি। আস্তে আস্তে উত্তরোত্তর বিক্রি বেশি হোক এই কামনা করছি।
নমস্কার, আপনার নাম?
নমস্কার। নবকুমার চন্দ্র।
আচ্ছা, আপনি এখান থেকে স্কুটি নিলেন, কি কি পেলেন স্কুটির সঙ্গে?
হেলমেট, কভার, আবার কি,
আচ্ছা, কি মডেলের স্কুটি নিলেন?
ওই ব্যবসা মডেল।
আপনি এখানে যে অফারটা চলছে পাঁচ হাজার টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট, সেটা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
I feel it in the air. It's quiet in the sky. Radio playing the highlights. Hmm. There's nothing left to say. It's only do or die. Put your arms around me. Can we stay here for a while? Standing on the edge, we watch the bridges burn. Holding on to you.